নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে কুকারে আমি গরম গরম ভাত বানিয়ে নিয়েছি। এই ভাতটা দিয়ে বানাচ্ছি পান্তা ভাত। আগের দিন রাতে গরম গরম ভাতটা বানিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। পান্তা ভাত গরমের সময় খুবই উপকারী একটা খাবার এবং শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। অনেকে এর গুণাগুণ জানেন না, কিন্তু এর প্রচুর গুণাগুণ আছে। এটা বানানোও সহজ, তাই আজ আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। আমি ঘরে মধ্যে মধ্যে গরমের সময় এইভাবে পান্তা ভাত বানিয়ে থাকি। অনেক কিছু দিয়ে পান্তা ভাত খাওয়া যায়। এইভাবে গরম গরম ভাতটাকে বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে আমি চারজনের অনুপাতে ভাতটা নিচ্ছি। আপনারাও এইভাবে যে কয়জন খাবেন সেই অনুপাতে ভাতটা নেবেন। ভাতটা রাত্রে ভিজিয়ে রাখলে একটু বেড়ে যাবে। চারজনের অনুপাতে গরম গরম ভাতটা একটা বড় বাটিতে আমি নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে ঠান্ডা জল ব্যবহার করবেন, আমি ঠান্ডা জল দিচ্ছি। জল দিয়ে সম্পূর্ণ ভাতটাকে ডুবিয়ে রাখবো। আগের দিন রাতের বেলা এইভাবে আমি জল দিয়ে গরম গরম ভাতটাকে ডুবিয়ে রাখছি একটা বড় বাটিতে। ভাতটাকে ভালো করে মেখে নিচ্ছি যাতে গুটলি না থাকে। এইভাবে একটা খন্তার সাহায্যে নেড়ে সম্পূর্ণ ভাতটাকে এইভাবে জলে ডুবিয়ে রাখছি। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি। পরের দিন সকালবেলা যখন এই পান্তা ভাতটা আমি বানাবো, এর সাথে বানিয়ে নিচ্ছি আলু ভর্তা। এর জন্য নিয়ে নিয়েছি চার পাঁচটা আলু, আর এখানে পেঁয়াজও নিয়ে নিয়েছি পাঁচ ছয়টা। আলুটাকে কুকারে দিয়ে এখন সিদ্ধ করে নেব। আমি আগেই বলেছি, পান্তা ভাত নানা রকমভাবে খাওয়া যায়। আমি যেভাবে বানাচ্ছি, এটার সাথে আলু ভর্তা আরও অনেক অনেক কিছু দিয়ে বানাচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে কুকারে দুইটা সিটি দিয়ে দেব। এইদিকে পেঁয়াজটা ছুলিয়ে নিচ্ছি। এভাবে পেঁয়াজের ছিলকা ছাড়িয়ে পেঁয়াজটা ছুলে রাখছি।
সবগুলা পেঁয়াজ পরিষ্কার করে ছিলকা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এখন আমি তিনভাবে কেটে নিয়েছি, একদম মিহি করে কেটেছি, একটু বড় করে কুচিয়েছি, আবার একটু ছোটো ছোটো করেও কুচিয়ে নিয়েছি। তিন রকমভাবে পেঁয়াজটাকে কেটেছি। আর নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর দুইটা ডিম। এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলাকে একটা থালে নিয়ে নিচ্ছি ছিলকা ছাড়ানোর জন্য। একটু সময় ঠান্ডা হবে, তারপর আমি ছিলকা ছাড়িয়ে নিচ্ছি আলুর। এইভাবে একটু সময় ঠান্ডা করে নিয়ে আলুর ছিলকা ছাড়াচ্ছি, তবুও অনেক গরম আলুটা। ধীরে ধীরে একটা একটা করে সবটি আলুরই ছিলকা ছাড়িয়ে নেব। এক এক করে সব আলুগুলোই আমি ছিলকা ছাড়িয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার সব আলুগুলাকে স্ম্যাশ করে নিচ্ছি। আমি একটা গ্লাসের সাহায্যে চেপে চেপে আলুগুলাকে স্ম্যাশ করে নিচ্ছি। আপনারা যে কোনো স্ম্যাশার দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন বা হাত দিয়ে ভেঙে নিলেও হবে। এক্ষেত্রে আলু সম্পূর্ণরূপে পালিশ করতে হবে, এ কোনো কথা নেই। সম্পূর্ণরূপে পালিশ না করলেও হবে। একটু গুটলি গুটলি ভাব থাকলে কোনো অসুবিধে নেই ভর্তাতে। এইভাবে গ্লাস দিয়ে চেপে চেপে সব আলুগুলোকে স্ম্যাশ করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এর মধ্যে সামান্য সরষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। এই শুকনো লঙ্কাগুলো লাল লাল করে ভাজতে হবে। গ্যাসের আঁচটা একদম কম করে শুকনো লঙ্কাগুলোকে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি।
এগুলাকে এখন একটা বাটিতে আমি উঠিয়ে নিয়েছি লাল লঙ্কাগুলো। আর ওই তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলা এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকেও একটু সময় ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি। বাটির মধ্যে যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে শুকনো লঙ্কাটাকে ভালো করে ডলে লবণের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে লবণের সাথে মিশিয়ে নিতে হবে ভালো করে ডলে। এভাবে মিশিয়ে আলু ভর্তার মধ্যে দিলে তখন আলু ভর্তাটার টেস্টটা খুব বেশি হয়, আর এই শুকনো লঙ্কার সেন্টটাও খুব সুন্দর আলু ভর্তার সাথে মিশে যায়। এবার এর মধ্যে স্ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। এদিকে পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে আরেকটু সময় নাড়িয়ে পেঁয়াজটা এই আলু ভর্তার মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা অনেকটা কালার চেঞ্জ হয়ে এসছে। এখন এটাকে আমি আলু ভর্তার উপর দিয়ে দিচ্ছি। এই আলু ভর্তাটাই হচ্ছে পান্তা ভাতের মেন খাবার, পান্তা ভাতের সাথে। কারণ আলু ভর্তাটা না দিলে পান্তা ভাতটা ভালো লাগবে না খেতে। পেঁয়াজ ভাজাটা এখানে দিয়ে দিয়েছি, উপর থেকে সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কাঁচা সরষের তেল। ভর্তা রেসিপিতে কাঁচা সরষের তেল তো দিতেই হয়, তবে ভর্তাটা ভালো হয়। কড়াইতে আরও সামান্য তেল দিয়ে দিলাম। এবারে আরেকটা বাটির মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ অল্প নিয়ে নিচ্ছি। অল্প কুচিয়ে রাখা পেঁয়াজটাকে হাত দিয়ে ডলে ডলে ঝুরি ঝুরি করে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর সামান্য জিরে গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এবার পেঁয়াজটাকে হাত দিয়ে ডলে ডলে ভালো করে বেসন, লবণ আর সব গুঁড়া মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো শুকনো ডলে নিচ্ছি, এতে করে পেঁয়াজের মধ্যে একটু জল আছে, এই জলটা দিয়ে আমি বেসনটার সাথে পেঁয়াজটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপর প্রয়োজন যদি অল্প জলে ছিটে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এভাবে পেঁয়াজটাকে মেখে এই পেঁয়াজ দিয়ে আমি পকোড়া বানিয়ে নিচ্ছি। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। মাখা পেঁয়াজ থেকে অল্প অল্প নিয়ে গরম তেলে পকোড়া ভাজছি। এক্ষেত্রে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে ডাল দিয়েও পকোড়া বানানো যায়, আমি পেঁয়াজ দিয়ে বানিয়েছি। নানা রকমভাবে পকোড়া বানিয়ে পান্তা ভাতের সাথে খাওয়া যায়। এইভাবে সব কটা পকোড়া তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার এগুলাকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে, যাতে মুচমুচে হয় পকোড়াগুলা। একদিক হয়ে গেলে অন্যদিক উল্টে পাল্টে আমি লাল লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি পেঁয়াজ পকোড়া। পান্তা ভাতের সাথে মাছ ভাজা দিয়েও খাওয়া যায়। যে কোনো মাছ এইভাবে কড়া করে ফ্রাই করে পান্তা ভাতের সাথে ভালো লাগে খেতে। এভাবে উল্টে পাল্টে সব পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে আমি এগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কালার চলে এসছে পকোড়া। সবগুলো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি ডিমের অমলেটটা বানিয়ে নিচ্ছি। এর জন্য এখানে দুইটা ডিম নিয়েছিলাম, দুইটা ডিমই ফাটিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
দুইটা ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে দেব। অমলেটের মধ্যে কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে খেতে। যখন পান্তা ভাতের সাথে অমলেটটা খাওয়া হবে তখন কাঁচা লঙ্কাটা মুখে পড়বে, ঝাল ঝাল খুব ভালো লাগবে। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা কুচি করে দিচ্ছি। এইভাবে আমি পান্তা ভাতের সাথে অমলেটটা বানিয়ে থাকি। ভালোভাবে মিশিয়ে অমলেটটা বানিয়ে নিচ্ছি। এতে করে ডিমের সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা খুব সুন্দরভাবে মিশে যাবে। ওইদিকে তেলটাও গরম হয়ে এসছে। একসাথেই বড় করে একটা অমলেট বানিয়ে নিচ্ছি। অমলেটটাও এক সাইড হয়ে যাওয়ার পর উল্টে অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে দিচ্ছি অপর দিকটা। একটু কড়া করে ভাজবো অমলেটটাকে। এবার এটাকে কেটে নিচ্ছি। পান্তা ভাতের সাথে যা যা লাগবে সব কিছু এক এক করে আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে আলু ভর্তাটা বানিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ পকোড়াটা বানিয়ে নিলাম। এবার ডিমের অমলেটটাও বানিয়ে নিয়ে নিয়েছি। অমলেটটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে পান্তা ভাত বানিয়ে কাউকে খাওয়ালে সবাই খুব খুশি হয়ে খাবে সকালে ব্রেকফাস্ট হিসাবে। এবার আমি রাতে ভিজিয়ে রাখা ভাতটা দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই বাটিটা সম্পূর্ণরূপে ভরে গেছে। এখান থেকে এই পান্তা ভাত উঠিয়ে প্লেটে সাজিয়ে নিচ্ছি। যারা পান্তা ভাত খেতে ভালোবাসেন না, আমার মতো এইভাবে খুব সুন্দর করে সাথে আলু ভর্তা, পকোড়া বানিয়ে এইভাবে পান্তা ভাত খেয়ে দেখবেন, খুব টেস্ট হয় খেতে। একবার খেলে মনে হবে সত্যিই খুব টেস্টি পান্তা ভাত।
আলু ভর্তাটা মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে আগেই আলু ভর্তাটা আমি বাটিতে রেখেছিলাম, এখন ভালো করে মেখে প্লেটে নিয়ে নেব। ভাজা পেঁয়াজ দেওয়ার জন্য এই আলু ভর্তাটার টেস্টটা অন্যরকম আসে। ভাজা শুকনো লঙ্কা, ভাজা পেঁয়াজের দিয়ে বানিয়েছি আলু ভর্তাটা। এইভাবে পান্তা ভাতের সাথে দিয়ে দিয়েছি আলু ভর্তা, একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা না হলে তো খাওয়াই জমবে না পান্তা ভাত। সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজের পকোড়া, আর দিচ্ছি ডিমের অমলেট। উপর থেকে সামান্য লবণ দিয়ে দিচ্ছি পান্তা ভাতের উপরে, আর দিয়ে দিচ্ছি সামান্য সরষের তেল। দেখুন, খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি পান্তা ভাতের এই ডিশটা।